বাঁধো দালান ঘর, এ মন আমার কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? প্রাণ পাখি ওড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামি সবই রবে তুমি যাবা চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামি সবই রবে তুমি যাবা চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? হে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর হে মন আমার, কেন বান্ধ দালান ঘর? দেহ তোমার চর মোচর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলো ছিন্ন ভিন্ন হবে, মেন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পরে রব মাটির ওপর। সে মন আমার, কেন বান্ধ দালান ঘর? এই মন আমার, কেন বান্ধ দালান ঘর? দোহাই লাগে তোমার সোনা বাণিজ্য।